ডিম দেওয়া শুরু করবে। এর আগে কিন্তু ডিম দিয়ে ফেলছে অলরেডি। একবার আমি বাচ্চা উঠাই ফেলছি, বাচ্চাগুলা বড় হয়েছিল কিন্তু উড়ে চলে গেছে খাবার খাইতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। মাচা সিস্টেম করে ফেললাম আল্লাহর রহমতে কবুতর রুমটা। এইটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে করার জন্য, আল্লাহর রহমতে করে ফেলছি আপনাদের দোয়ায়। দেখুন এইখানে কিন্তু কবুতর বসে আছে হাড়ির মধ্যে। ইনশাল্লাহ সপ্তাহখানেকের মধ্যে এখানে ডিম দেওয়া শুরু করে দিবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এইখানে অনেকগুলো কবুতর বসে থাকে। তো হাড়ি আমি এখনো সম্পূর্ণ দেওয়া হয় নাই, ইনশাল্লাহ দিয়ে ফেলবো। এই যে দেখুন চারটা কবুতর দেখা যাচ্ছে অলরেডি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে মাচা সিস্টেম। এখানে শুধু কাঠ দিয়ে আমি স্ট্রেচ করে দিছি, মানে সোজা একটা স্ট্রেচ করে দিছি এবং আল্লাহর রহমতে এইখানে হাঁড়িটা দিয়ে দিছি। দেখুন এখানে 10টা হাঁড়ি বসছে, এই যে দেখুন। তো এভাবে করে বসে বসে ডিম পারে। এই যে দেখুন একটা ডিম দিছে অলরেডি। আল্লাহর রহমতে এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, এরকম 5 থাক আছে। 5 থাকের মধ্যে 10টা করে প্রায় 50টা কবুতরের হাঁড়ি ইনশাল্লাহ আটবে, মানে থাকতে পারবে এখানে ইনশাল্লাহ। তো এখানে শুধু ডিম পারবে, বাচ্চাগুলো বড় হবে। তো এটা সম্পূর্ণ নতুন। আমি ভাবছিলাম যে দুইটা করে ফেলি প্রথমে, তারপর ভাবলাম যে একটাই করি, কারণ হচ্ছে যে একটার মধ্যে যদি ডিম বাচ্চা করে তারপরে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এখানে রাখবো। কারণ হচ্ছে যে এখানে কিন্তু ওরা ডিম বাচ্চা শুরু করলে যদি ইঁদুরে ডিস্টার্ব না করে তাহলে কিন্তু ডিম বাচ্চা করতে থাকবে, ইঁদুরে ডিস্টার্ব করলে আবার ডিম বাচ্চা করবে না। এর মধ্যে আমি দেখে ফেলি যে আমার এখানে কোন কোন পেয়ার আল্লাহর রহমতে বাচ্চা নিয়ে বসে আছে। এইখানে একটা আছে, একটা ডিম দিছে, একটাই বাচ্চা ফুটাইছে আল্লাহর রহমতে। তো এইটার মা বাবা খাবার দাবার খাইতে চলে গেছে অলরেডি। এই যে দেখুন কত কিউট মাশাল্লাহ। তো এই ঝুড়িগুলো কিন্তু আমি গত মাসে এখানে আনছি। যাক আল্লাহর রহমতে গত মাসে আনার সাথে সাথে এখান থেকে কিন্তু 4 থেকে 5 জোড়া কবুতরের বাচ্চা পেয়ে গেছি আমি, এগুলা বিক্রি করে ফেলছি। যাক মাশাল্লাহ, লাল কালার যে কবুতরটা আছে ওইটাও কিন্তু ডিম বাচ্চা করছে। আর এখানে গিরিবাসটা আছে, গিরিবাসটাও করছে। আর এখানে এক জোড়া ছিল, এখানে এক জোড়া আছে মাশাল্লাহ। আর এখানে এক জোড়া আছে, খুবই সুন্দর করে কিন্তু ডিম বাচ্চা করতে চাইতেছে। কারণ হচ্ছে যে এগুলা কিন্তু রানিং পেয়ার, সেজন্য মাঝখানে পার্টিশন নাই, সেজন্য ডিম বাচ্চা করতে পারতেছে না, একটা আরেকটাকে ডিস্টার্ব করতেছে। আর ঝুটিয়ালা যে জোড়াটা ছিল ওইটা দেখুন এখানে আছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে এগুলো দেখতে সুন্দর সেজন্য। এটা ঝুটিয়ালা যে মাদিটা আছে এটা কিন্তু অনেক উড়া উড়ে, আর এটার ফিমেল মেল দোনোটা কনফার্ম আছে। দেখুন এগুলোর বাচ্চাগুলো আজকে বিক্রি করে দিছি, মানে নতুন ঠিকানায় পাঠিয়ে দিয়েছি, চলে গেছে। আর এইখানে আরেক পেয়ার আছে, মশালের পেয়ারটা। মশালের যেই পেয়ারটা ছিল ওইটা কিন্তু এই সাইডে ছিল, এই সাইড থেকে আমি এই সাইডে নিয়ে আসছি। নিয়ে আসার পর এইখানে কিন্তু ওরা কেজগুলো চিনে ফেলছে। তো দ্বিতীয়বারের মতো এখানে ওরা ডিম দেওয়া শুরু করবে। এর আগে কিন্তু ডিম দিয়ে ফেলছে অলরেডি। একবার আমি বাচ্চা উঠাই ফেলছি, বাচ্চাগুলা বড় হয়েছিল কিন্তু উড়ে চলে গেছে খাবার খাইতে, এখন আর এখানে দেখা যাচ্ছে না, সেজন্য আল্লাহর রহমতে মাশাল্লাহ। আর এখানে আরেক পেয়ার আছে, সেটা ডিম নিয়ে বসে আছে অলরেডি। ডিম না বাচ্চা ফুটে গেছে মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আর এখানে আমি ভাবছিলাম যে ডিম নিয়ে বসে থাকবে, কারণ হচ্ছে যে গত সপ্তাহে দেখছি ডিম, এই সপ্তাহে দেখুন বাচ্চাগুলা বড় হয়েছে এবং চোখও ফুটে গেছে খুবই সুন্দর করে মাশাল্লাহ। কবুতরগুলো দেখুন কতটা সুন্দর।
আমার দিকে তাকায় আছে ক্যামেরার দিকে। আর এখানে আছে লাল কালার একজোড়া কবুতর, যেটা খুবই সুন্দর। এটা হচ্ছে লাল রঙের কবুতর, আর ওটা হচ্ছে যে গিরিবাজ কবুতর, হোয়াইট কালার এবং লাল কালার। আরও কিছু কবুতর আছে সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন জালালি কবুতরের কালার। আর এইখানে আছে খুবই সুন্দর করে আরেক পেয়ার ঝুটিয়ালা। এটা হচ্ছে যে আমার বাংলা, সেরা বাংলা, কারণ হচ্ছে যে এইটা দুইটা করে বাচ্চা ফুটে সবসময়। গিরিবাজের সাথে পেয়ার করছে, কিন্তু আল্লাহর রহমতে খুবই এগ্রেসিভ, খুবই মায়া। দেখুন ডাকাডাকি করতেছে। এছাড়া আল্লাহর রহমতে উপরেও কিন্তু ডিম বাচ্চা করতো, এখন আপাতত বন্ধ, কারণ হচ্ছে যে এখানে সবগুলো হাড়ি আমি এখানে দিয়ে ফেলছি, সেই জন্য উপরে কেজের মধ্যে যখন ডিম বাচ্চা করতেছিল সেই জন্য আমি ভাবলাম যে একটা কাঠের তৈরি তাক দিয়ে দিই, ওরা ডিম বাচ্চা ভালো মতো করবে আল্লাহর রহমতে আশা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে একটা পেয়ার দেখাইছি, আর এখানে দেখুন আরেকটা পেয়ার হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে কালো কালার যেই ফিমেলটা আছে ওইটার সাথে পেয়ার নিছে। এগুলো কিন্তু কাটজি। আল্লাহর রহমতে হুমাগুলা যে ছিল হুমাগুলাও কিন্তু আল্লাহর রহমতে ছেড়ে দিছি, ওগুলাও ডিম বাচ্চা করা শুরু করে দিবে ইনশাল্লাহ। ফিমেলটা এখনও খুঁজে পাচ্ছি না, ইনশাল্লাহ আরও কিছুদিন পরে হয়তোবা খুঁজে পাবো। এটা ঘুরতে গেছে, যেখান থেকে আনছি ওইখানে গেছে হয়তোবা, চেষ্টা করবো যে নিয়ে আসার জন্য। এই যে দেখুন মাশাল্লাহ। তো হুমা কবুতর কিন্তু বিউটি হুমা, এমনি সাধারণ হুমা না, ব্ল্যাক কালার। তারপরে এখানে যে কালার কবুতর দেখতে পাইতেছেন এটাও কিন্তু হুমা, এটা কিন্তু ক্রস, এরকম হুমা না, মানে ক্রসের হুমা না, ওইটা হচ্ছে যে অরিজিনাল হুমা। আর একটা কিং কালার কবুতর আসছে, কিং বলতে হোয়াইট কালার, একবারে সম্পূর্ণ কিং জাতীয়, মাশাল্লাহ অনেক বড় জাতীয়। আর কিং কবুতর আল্লাহর রহমতে মুরগির মতো হাঁটাচলা করে, এগুলা কিন্তু ওজনে বেশি হয় এবং এগুলা একবারে মুরগির মতো দেখতে থাকে। এই যে দেখুন এটা কিন্তু বাংলার সাথে পেয়ার, এখনো ডিম নিয়ে বসে আছে। আর এখানে একটা বাচ্চা থাকার কথা, বাচ্চাটা এখন নাই, আর একটা কেজের মধ্যে আছে, সেটা দেখায় আপনাদেরকে বাচ্চাটা কোথায় আছে মাশাল্লাহ। তো এগুলা ছাই কালার, গিয়া কালার, তারপর হচ্ছে যে ফুটফুটে কালার, সবগুলো একসাথে অ্যাভারেজে পেয়ার করে ফেলতেছে। কারণ হচ্ছে যে আমারগুলা ছাড়া থাকে কবুতর, সেজন্য শুধু কেজের মধ্যে লালন পালন করি আর খাবার দাবার বাইরে দিই। আর অনেকে আছে যে খাবার দাবার ভিতরে দেয়, কেজের মধ্যে থাকে, ওইটা কিন্তু আমি করি না। আল্লাহর রহমতে খাবার দাবার এবং পানি উড়াউড়ি সব ওরা নিজেরা নিজেরা করতে পারে, শুধু কেজের মধ্যে থাকে। আর এখানে দেখুন আরেকটা পেয়ার আছে, এটা কিন্তু নতুন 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 পেয়ার মাশাল্লাহ। এগুলা কিন্তু কিছুদিন পর ডিম দেওয়া শুরু করে দিবে, কারণ হচ্ছে যে ফিমেলটা ডাকাডাকি করতেছে এবং খেল দিচ্ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দেখুন খেল বলতে যারা কবুতর লালন পালন করেন তারা জানেন অবশ্যই খেলটা কি। খেল হচ্ছে যে কবুতর নটটা যখন ডাকাডাকি করে ফিমেলটা মাথা নাড়ে, ওইটা হচ্ছে যে খেল। এই যে দেখুন মাশাল্লাহ, তো কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এই কালার থেকে যে বাচ্চাটা পাবো আল্লাহর রহমতে খুবই সুন্দর হবে আমি আশা করতেছি। আর এইখানে আরেক পেয়ার আছে, সেটা হচ্ছে সিলভার কালার একটা মেল, আর হচ্ছে যে গিরিবাজ ফুটফুটে কালার সবুজ গলা মাশাল্লাহ।
তো এটা হচ্ছে নিচের একবারে শেষের যে হাঁড়িটা আছে ওইটার মধ্যে বসছে। এখানে কিন্তু আমি তিতিরগুলো রাখছিলাম, তিতিরগুলো বিক্রি করে দিয়েছি। আপাতত এখানে কোনো ঝামেলা নাই। এখান থেকে ঝামেলা গেছে গা কোয়েল পাখির রুমে। কোয়েল পাখিগুলো এখন ভালো মতো সেট আপ করতে পারলে আল্লাহর রহমতে কাজ একটু কমে যাবে। এখন কিন্তু অনেক সময় দেওয়া লাগতেছে কোয়েল পাখির কারণে, কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলো এখনো বড় হয় না, এগুলো ছোড়াছিটে করে আল্লাহর রহমতে বের হয়ে যায় এবং খাবার দাবার খেয়ে ফেলে। আর হচ্ছে যে একটু খাবার দাবার বেশি লাগে যদি ছড়াই ছিটে থাকে তখন। তো সবাই দোয়া করবেন যেন সবগুলো কবুতর ভালো থাকে এবং এখানে যেন খুবই তাড়াতাড়ি ডিম বাচ্চা করে এবং আপনাদের যেন দেখাইতে পারি আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে আছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো অনেকগুলোর মধ্যে এখনো ডিম আছে, ডিমগুলো ফুটবে ধরেন সপ্তাহ 10 দিন নয়তো বা 15 দিনের মধ্যে ইনশাল্লাহ। কালো কালার একটা বাচ্চা দেখাই, এই যে দেখুন কালো কালার। প্রথমে দেখাইছি হোয়াইট কালার একটা বাচ্চা, এখানে আছে কালো কালার একটা বাচ্চা। দেখুন একটা একটা বাচ্চা ফুটেছে, ডিমগুলো নষ্ট করে ফেলছে হয়তো বা, গরমে কিন্তু ওদের ডিম নষ্ট হয়। আর আমি যেই সিস্টেমটা করছি আল্লাহর রহমতে, আমি যেই সিস্টেমটা করছি আল্লাহর রহমতে এখন আর ডিম নষ্ট হবে না আমি আশা করতেছি। বাকিটা সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা, কারণ হচ্ছে যে এখানে কিন্তু ওদেরকে খোলামেলা সিস্টেম ভাবে রাখছি, দেখছেন আপনারা। এর আগেও কিন্তু উপরে কিন্তু অনেক ডিম বাচ্চা পাইছিলাম মাশাল্লাহ। ডিম বাচ্চা ভালো মতো করবে আল্লাহর রহমতে আশা করতেছি। তো আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখানে একটা পেয়ার দেখাইছি, আর এখানে দেখুন আরেকটা পেয়ার হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে কালো কালার যেই ফিমেলটা আছে ওইটার সাথে পেয়ার নিছে। এগুলো কিন্তু কাটজি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।